নমস্কার বন্ধুরা, শ্রী গণেশ প্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই পাঁচটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই পাঁচ দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে স্পষ্টতা আশা করুন। গ্রহ নক্ষত্র আত্মবিশ্বাসের অনুভূতি নিয়ে আসে, যা আপনাকে বুদ্ধিমান সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। ইতিবাচক মনোভাব রাখুন এবং ভালো কিছু ঘটতে থাকবে। ক্যারিয়ারে অগ্রগতি সম্ভব, তবে ধৈর্য এবং সতর্ক পরিকল্পনা প্রয়োজন। আপনার ক্যারিয়ার আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলিতে মনোনিবেশ করার এবং সেগুলি অর্জনের দিকে বাস্তব পদক্ষেপ নেওয়ার কারণে সমৃদ্ধ হবে। ব্যবসায় কিছু প্রতিযোগিতা প্রত্যাশা করুন, তবে অধ্যবসায় আপনাকে সাফল্য এনে দেবে। বিশেষায়িত কোর্সে নিবেদিত অংশগ্রহণ পরামর্শদাতার প্রশংসা পায়, যা পেশায় সহায়ক। আর্থিকভাবে এটি সতর্ক থাকার এবং আর্থিক খরচ এড়ানোর সময়। প্রেমে আপনার অংশীদার আপনার নিবেদন প্রশংসা করবে, যা আপনার আবেগীয় বন্ধনকে আরও গভীর করবে।
ভালোবাসায় আপনার সম্পর্কের মধ্যে উত্তেজনা এবং বৃদ্ধি প্রত্যাশা করুন। একজন পুরানো বন্ধুর পরামর্শ আপনার বৈবাহিক সমস্যাগুলিতে আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে পারে। সম্পর্কগুলি ইতিবাচক হবে এবং আপনি আপনার পরিবারের সাথে সময় কাটিয়ে আনন্দ পাবেন। বন্ধুত্বগুলি সান্ত্বনা এবং ব্যবহারিক পরামর্শ প্রদান করবে, যা আপনাকে যে কোনো অসুবিধা মোকাবিলা করতে সহায়তা করবে। স্বাস্থ্য সংক্রান্ত আপনার শক্তির স্তরের প্রতি মনোযোগ দিন এবং সুস্থতা বজায় রাখতে সক্রিয় থাকুন। স্বাস্থ্যে যদি আপনি সক্রিয় থাকেন এবং অতিরিক্ত পরিশ্রম এড়ান, তবে উন্নতি হবে। অধ্যান্তিকতা আপনাকে অন্তর্দৃষ্টি এবং দিকনির্দেশনা প্রদান করবে, যা আপনাকে আপনার লক্ষ্যগুলিতে মনোযোগী থাকতে সাহায্য করবে। এই দিনগুলিতে আপনি অসুবিধা বা উদ্বেগের অনুভূতি অনুভব করতে পারেন। এক ধাপ পিছিয়ে যান, গভীর শ্বাস নিন এবং নিজেকে পুনরায় সেট করার সুযোগ দিন। দৈনন্দিন চ্যালেঞ্জ মোকাবিলায় নমনীয়তা গ্রহণ করুন। শিক্ষাগত সুযোগগুলি আসবে যা ব্যক্তিগত উন্নতির দিকে নিয়ে যাবে। আপনি আপনার পড়াশোনা এবং ব্যক্তিগত জীবনের মধ্যে একটি ভারসাম্য খুঁজে পাবেন, যা আপনার সামগ্রিক কর্মক্ষমতা উন্নত করবে। এই দিনগুলির শক্তি আপনার ভবিষ্যৎ সম্পর্কে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য সহায়ক। আপনার সময় নিন এবং চিন্তাশীল সিদ্ধান্ত নিন। উচ্চমানের কোনো কাজ সামলানো আপনার জটিলতা পরিচালনার দক্ষতাকে তুলে ধরে। এই দিনগুলিতে আপনি আপনার ক্যারিয়ারে ক্ষমতায়িত অনুভব করবেন। আপনার সমস্ত পেশাদার প্রচেষ্টাই অগ্রগতি করবেন। আপনার ক্যারিয়ার আপনি সৃজনশীলভাবে চিন্তা করার এবং নতুন ধারণাগুলি গ্রহণ করার ক্ষমতার কারণে উপকৃত হবে। এই সময়টি ব্যবসায়িক উদ্যোগের জন্য ভালো সময়। দলগত কাজের মাধ্যমে পেশাগত বৃদ্ধি প্রত্যাশা করুন, তবে ব্যক্তিগত জীবনকে অতিরিক্ত মনোযোগ দেওয়া প্রয়োজন হতে পারে। সঞ্চয় প্রথম মানসিকতা দীর্ঘমেয়াদে আপনার আর্থিক অবস্থা সুরক্ষিত রাখে। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে গভীর সংযোগ এবং পারস্পরিক বোঝাপড়া অনুভব করবেন।
যা আপনার সম্পর্ককে শক্তিশালী করবে। প্রিয়জনদের সঙ্গে খোলামেলা কথা আবেগীয় বন্ধনকে আরও গভীর করে। আপনি একসাথে বৃদ্ধির একটি পর্যায়ে পথ নির্দেশ করবেন। পরিবারের সম্পর্কের মধ্যে আরও ধৈর্য প্রয়োজন, বিশেষ করে বয়োজ্যেষ্ঠদের সাথে। বন্ধুত্বগুলি কিছুটা টানাপোড়েন অনুভব করতে পারে এবং এটি ঐক্য বজায় রাখার জন্য অতিরিক্ত প্রচেষ্টার প্রয়োজন হতে পারে। স্বাস্থ্যে অতিরিক্ত যত্ন প্রয়োজন, বিশেষ করে আবেগজনিত সুস্থতা বজায় রাখতে। স্বাস্থ্যগতভাবে সক্রিয় থাকতে এবং অলস অভ্যাস এড়ানোর উপর মনোযোগ দিন। অধ্যান্তিকভাবে আপনি আপনার অধ্যান্তিক পথের সাথে আরও মিল অনুভব করতে পারেন এবং ধ্যান আপনাকে আপনার অন্তর্নিহিত জ্ঞানের সাথে আরও গভীরভাবে সংযুক্ত করতে সাহায্য করতে পারে। এই দিনগুলিতে সম্পত্তির ক্ষতি আপনার মধ্যে চাপ সৃষ্টি করতে পারে। যা অবশিষ্ট আছে তা সুরক্ষিত করার এবং এগিয়ে যাওয়ার পরিকল্পনা করার উপর মনোযোগ দিন। আপনি কিছু মানসিক চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে এগুলি আপনাকে শক্তিশালী হতে সাহায্য করবে। শিক্ষাগত প্রচেষ্টা সফল হতে মনোযোগ এবং কঠোর পরিশ্রম প্রয়োজন। আপনি আপনার পড়াশোনার জন্য নতুন রিসোর্স এবং সরঞ্জাম খুঁজে পাবেন, যা শেখানোকে আরও আনন্দদায়ক এবং কার্যকর করবে। খরচের হার বেশ ভালোই থাকবে। পরিবারের মানুষকেই অচেনা মনে হবে। কর্মচারীর সঙ্গে বেশ ভালোই সম্পর্ক থাকবে। নতুন চাকরির খবর পেতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।